নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আগস্ট মাসে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি সেই সমস্ত সুবিধাভোগীদের জন্য ফাইনাল তারিখ প্রকাশিত করে দেওয়া হয়েছে। এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজ, আগস্ট মাসে এখনও যে সমস্ত সুবিধাভোগীরা টাকা পায়নি সেই সমস্ত সুবিধাভোগীদের ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে। কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, 4 তারিখ অথবা 5 তারিখের মধ্যে আপনাদের টাকা দেওয়া হবে। 4 তারিখে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং 5 তারিখে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আপনাদের জানাবো। অর্থাৎ বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে বন্ধুরা, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী রয়েছেন তাদের জন্য নতুন একটি ঘোষণা করা হয়েছে বা নতুন একটি আপডেট রয়েছে। অর্থাৎ বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছেন আপনাদের জন্য বিরাট একটি খুশির খবর আজকের ভিডিওতে আপনাদের জানাবো। এবং যে সমস্ত সুবিধাভোগীরা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এখনও পর্যন্ত টাকা পায়নি সেই সমস্ত সুবিধাভোগীদেরও ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে অনেকেই পাচ্ছেন আগস্ট মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে 1500 টাকা ও 2000 টাকা করে। তো বাড়তি টাকাটা ঘোষণা করা হয়েছে আগস্ট মাসের এই আজকের ভিডিওতে। চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট জানাবো, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা সবার প্রথম পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। যদি আপনি টাকা না পেয়ে থাকেন কবে পাবেন জানালো নবান্ন। জেলাভিত্তিক তালিকা প্রকাশ করলো নবান্ন। বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার সুবিধাভোগীদের জন্য বিরাট খুশির আপডেট দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়েছি বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার মধ্যে আপনারা যদি সুবিধাভোগী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য বিরাট একটি নতুন খুশির খবর বা বড় আপডেট দেওয়া হয়েছে। সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও টাকা পাননি তাদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর এবং বাড়তি টাকাটাও ঘোষণা করা হয়েছে আগস্ট মাসে। চলুন দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সকল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য এবার আগস্ট মাসে দারুণ খুশির খবর। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসের কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে, সেই নিয়ে চূড়ান্ত ঘোষণা। যারা নিয়মিত প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা যারা এখনও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করে কোনো টাকা পায়নি তাদের জন্য বড় ঘোষণা নবান্নের। আগস্ট মাসে মা বোনেদের জন্য লক্ষীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে নবান্ন এই মুহূর্তে নোটিশ জারি করেছে। এই মুহূর্তে বাংলার যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভাণ্ডার।
প্রতি মাসে কোটি কোটি বাংলার মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আসছেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন, অনেক লোক বা অনেক সুবিধাভোগী বা অনেক মহিলারা এখন থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। দেখতে দেখতে 2 বছর 11 মাস হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু হয়েছে। এবার আগস্ট মাসে মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে 36তম মাসের টাকা পাওয়ার কথা। আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা। আগস্ট মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়েছে, কালকে বা কোন জেলায় টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ বন্ধুরা, কবে থেকে টাকা দেওয়া শুরু করা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, সঙ্গে বলা হয়েছে কালকে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে তারও কিন্তু তালিকা প্রকাশিত করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন 2 কোটি 16 লক্ষের বেশি মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে আগস্ট মাসে টাকার পরিমাণ বাড়ানো হলো। আগস্ট মাসে মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো শুরু করেছে নবান্ন। তো বন্ধুরা, বুঝতে পারছেন, অতিরিক্ত টাকা অর্থাৎ বাড়তি টাকা আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করেছে। আগস্ট মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা, 2000 টাকা করে ক্যাটাগরি অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে। নবান্ন জানিয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু করেছে নবান্ন, যার মধ্যে রয়েছে হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, কোচবিহার, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া কয়েকটি জেলায় আগে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। নবান্নের আধিকারিকরা জানিয়েছেন, আগস্ট মাসের 3 তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পে টাকা আসা শুরু করেছে। আর এই বিষয়টা শুধু লক্ষ্মী ভান্ডারে নয়, নতুন বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা ও বিধবা ভাতা ইত্যাদি ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আজকে থেকে অর্থাৎ 3 তারিখ থেকেই টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তাছাড়াও এখানে বলা হয়েছে শুধুমাত্র যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে তা কিন্তু একদমই নয়। বলা হয়েছে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এ সমস্ত প্রকল্পের ক্ষেত্রে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। 3 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে শুরু করুন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না।
তাই এক এক করে প্রত্যেকের কাছে টাকা চলে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন আপনাদের আজকে থেকে টাকা দেওয়া স্টার্ট হয়ে গেছে, আর আপনারা আজকে থেকে টাকা পাবেন, কিন্তু আপনাদের কালকে থেকে আপনাদের কিন্তু টাকা দেওয়া আবারও শুরু করা হবে। তো বন্ধুরা, যে সমস্ত জেলায় আজকে থেকে টাকা দেওয়া শুরু হয়েছে এই সমস্ত কিন্তু জেলার নাম এখানে কিন্তু দেওয়া হয়েছে। আদার্স যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কালকে অথবা 5 তারিখ থেকে আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, টাকা যদি না পেয়ে থাকেন আপনারা ওয়েট করুন, অবশ্যই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বার্ধক্য বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের বিরাট বড় নতুন একটি আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বলা হয়েছে পুরাতন বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা সুবিধাভোগীদের ইতিমধ্যেই টাকা দিয়ে দেওয়া হয়েছে জুলাই মাসের 27 থেকে 28 তারিখের মধ্যেই। আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করে টাকা তুলতে পারেন, এই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত নতুন সুবিধাভোগী রয়েছে, যেমন বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন, মাসের ফার্স্ট উইকের মধ্যেই আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যান। কিন্তু যে সমস্ত সুবিধাভোগীরা পুরাতন অর্থাৎ পুরনো সুবিধাভোগী রয়েছে, সেই সমস্ত সুবিধাভোগী বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতায় আপনাদের টাকা জুলাই মাসের 27 থেকে 28 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। তো এই ছিল আপনাদের জন্য বিশাল বড় নতুন আপডেট। এবার দেখে নেব আগস্ট মাসে কারা বেশি টাকা পাবে, বড় ঘোষণা। দেখুন, নবান্নের সূত্রের খবর, আগস্ট মাসে টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই আগস্ট মাসে অনেক মা বোনেরা বাড়তি টাকা পাবে, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের নানান সমস্যার কারণে বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে বাংলার মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্যার কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তবে মা বোনেদের যাবতীয় অসুবিধার সমাধান করা হয়েছে এবং যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত মা বোনেদের আগস্ট মাসে 2000 টাকা দেওয়া হবে এবং একইভাবে সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হবে 1500 টাকা। তো বন্ধুরা, বুঝতে পারছেন অতিরিক্ত টাকা কোন কোন মহিলাদের দেওয়া হবে। যদি আপনারা সাধারণ ঘরের মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে আগস্ট মাসে 1500 টাকা এবং সঙ্গে যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে 2000 টাকা করে। তো বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।